নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. তো গাইস, এই ভিডিওতে কিন্তু গতকালের ম্যাচ শেষ হওয়ার পর কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তো দেখো, গতকালের ম্যাচ টানা 8 ম্যাচ জেতার পর গিয়ে কিন্তু এই ম্যাচটা, মানে গতকালের ম্যাচটা হেরেছে মোহনবাগান দল গোয়ার এগেনস্টে। অবশ্যই গতকালের ম্যাচটা না হারতেও পারতো, কিন্তু ম্যাচটা ছিল খুবই কঠিন ম্যাচ, যেখানে এক গোল খাওয়ার পর এক গোল সমতায় ফিরিয়ে এনেছিল। বাট Goa যেভাবে আক্রমণ করেছে শেষের দিকেও, তাতে করে এক গোল কিন্তু আরও একবার দিয়ে দিয়েছিল মোহনবাগান দলকে এফসি Goa, যার ফলে 2-1 গোলে এই ম্যাচটা মোহনবাগান দলকে হারতে হয়। কিন্তু সেই ম্যাচ হারলেও কিছু ছোট ছোট পয়েন্ট নিয়ে কিন্তু বেশ এখন আলোচনা চলছে। যেমন গতকালের ম্যাচ একটা কঠিন ম্যাচ ছিল, তো সেই ম্যাচে প্লেয়ারদের নিজেদের সেরা ক্যারেক্টার তুলে আনতে হতো, তুলে ধরতে হতো। কারণ কঠিন ম্যাচে তুমি যদি নিজের সেরা পারফরমেন্সটা না দিতে পারো, তাহলে নর্মাল ম্যাচে তো তোমার পারফরমেন্স আমরা দেখবই। হ্যাঁ, নর্মাল ম্যাচে ভালো পারফরমেন্স হবেই, কিন্তু তোমাকে ভালো কঠিন ম্যাচে পারফরমেন্স দেখাতে হবে, তাহলেই না তুমি সেরা প্লেয়ার। তো সেই পারফরমেন্স দেখানোর মতো একটা ম্যাচ কিন্তু গতকাল ছিল, যেটা মোহনবাগান দলের কোনো প্লেয়ার ঠিকঠাকভাবে দেখাতে পারেনি। আসলে এই রকম লম্বা টুর্নামেন্টে সব ম্যাচ জেতা কিন্তু সম্ভব নয়। তো সেই মতো গতকালের ম্যাচেও হয়তো ম্যাচটা জিততেই নেমেছিল, কিন্তু ভাগ্যর কাছে হেরে গিয়েছে মোহনবাগান দল এবং পারফরমেন্সটাও ঠিকঠাক তুলে ধরতে পারেনি, যার কারণে হেরেছে মোহনবাগান দল। তাই এখন দলের পাশে অবশ্যই দাঁড়ানো দরকার। তো এবার যদি বলি মলিনা এই ম্যাচ হারার পর কি বলেছেন, তো মলিনা এই ম্যাচ হারার পর তিনি বলেছেন, প্রতি ম্যাচই আমাদের কাছে গুরুত্বপূর্ণ ম্যাচ, প্রতি ম্যাচেই আমাদের দরকার 3টে পয়েন্ট, কারণ আমাদের ম্যানেজমেন্ট, সমর্থকরা, প্লেয়াররা চায় শুধু জয়। এটার জন্যই আমরা প্রতি ম্যাচে পরিকল্পনা মাফিক ম্যাচে নামি এবং খেলতে থাকি। কখনো কখনো ম্যাচ আমরা হেরেও যাই, ড্র করি, কিন্তু বেশিরভাগ সময় আমরা ম্যাচ জেতার চেষ্টা করি এবং ম্যাচ জিতি। তাই হার জিত খেলার একটা অঙ্গ। ছেলেরা যথেষ্ট পরিশ্রম করেছে ওই ম্যাচে এবং তারা জেতার জন্য যা যা করার দরকার সেটা করেছে, কিন্তু ভাগ্য আজকে সাথ ছিল না, যার কারণে আমরা ম্যাচটা হেরেছি। আশা করি পরবর্তী ম্যাচে আমরা আবার ঘুরে দাঁড়াতে পারবো। তো এখন ছেলেদের পাশে থাকা উচিত, ছেলেদের আত্মবিশ্বাস বাড়ানো উচিত। তো সেটাই আমি করব এবং আগামী ম্যাচের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করব। তো এরকমই কথা বলেন কোচ মলিনা। এবার বন্ধুরা, দলের পারফরমেন্স দেখে মোটেই কিন্তু হতাশ নয় সঞ্জীব গোয়েঙ্কা, আর সমর্থকদেরও কিন্তু হওয়া উচিত নয়। কারণ ভাই, এই লম্বা লিগে এখন কিন্তু সব ম্যাচই তুমি জিততে পারবে না, কিছু ম্যাচ ড্র, কিছু ম্যাচ হারতেও হবে, তাই সেটাই হবে। আর এগুলো খেলার অঙ্গ, সব ম্যাচ জেতা সম্ভবও নয়। তাই সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু একদমই মোটামুটি হতাশ নয় আর সমর্থকদেরও হওয়া উচিত নয়, কারণ মোহনবাগান দল কিন্তু খুব ভালোই খেলছে, যার কারণে আজকে টপ অফ the table রয়েছে। তো সঞ্জীব গোয়েঙ্কা বলেন, এটা সত্যি কথা যে দলের পারফরমেন্সে আমরা অনেক উন্নতি দেখেছি, কিন্তু তাই বলে যে প্রতি ম্যাচেই আমরা জিতবো এমন নয়। এই সময়টা বড় একটা কঠিন সময়, অনেক কঠিন ম্যাচ সামনে আসবে, অনেক ম্যাচ আমরা জিতবো, অনেক ম্যাচ হারতেও পারি, কিছু ম্যাচ হবে ড্র। তাই সব মিলিয়ে সব পরিস্থিতিতে দলের পাশে থাকা উচিত, তাই আমরাও সেটাই করব। মোটেই আমরা হতাশ নই এবং দলের খেলায় আমি সত্যি অনেক খুশি। আশা করি আমরা নেক্সট ম্যাচে আবার খুব দারুণভাবে ফিরে আসতে পারবো। তো এরকম কথা বলেন সঞ্জীব গোয়েঙ্কা। সত্যি কথা বলতে এখন কিন্তু দলের পাশে থাকাই উচিত। এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো, গ্রেগ স্টুয়ার্ট। সত্যি কথা বলতে ছোটো ছোটো দুটো পয়েন্ট নিয়েই কথা বলবো। যেরকম গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে বলবো যে গ্রেগ স্টুয়ার্ট না থাকার ফলে কিন্তু মোহনবাগান দলের মাঝমাঠে কিছু নেই, কারণ বর্তমান সময়ে দাঁড়িয়ে গ্রেগ স্টুয়ার্ট না থাকার ফলে দিমির যে অফ ফর্ম চলছে সেটার জন্য কিন্তু বেশ ভুগতে হচ্ছে মোহনবাগান দলকে। হ্যাঁ, আমরা ভেবেছিলাম যে গ্রেগ স্টুয়ার্ট না থাকলেও দিমি পেত্রাতোস আছে, দিমি পেত্রাতোস না থাকলে গ্রেগ স্টুয়ার্ট আছে, তো দুজনের সেরা কোয়ালিটি ফুটবলার আছে, তাই কোনো সমস্যা হবে না। কিন্তু এইরকম সমস্যা মানে অফ ফর্ম থাকলে সমস্যা তো হবেই। তো দিমিত্রি পেত্রাতোসকে কিন্তু ফ্রিলি খেলাতে হচ্ছে, ফ্রি খেলতে দিচ্ছে মলিনা, তবুও সে ভালো পারফরমেন্স করতে পারছে না। তো এক একটা প্লেয়ারের এরকম একটা সময় আসে, তো এটা নিয়ে তো কিছু বলার নেই। দিমিত্রি পেত্রাতোস আবার কবে নিজের সেরা পুরনো ফর্মে ফিরবে সেটাই দেখার রয়েছে। কিন্তু গ্রেগ স্টুয়ার্ট না থাকার ফলে তার যে কমতিটা সেটা কিন্তু খুব ভালোভাবেই টের পেয়েছে। একটা কথা মানতেই হবে যে মোহনবাগান দলের ম্যানেজমেন্টের কিন্তু সত্যি মানে বুদ্ধির পরিচয় দিতেই হবে। তারা বুদ্ধির সাথে যে কাজটা করেছে সেটা হচ্ছে এই সিজন শুরু হওয়ার আগে 6 নম্বর বিদেশি প্লেয়ার হিসেবে সই করিয়েছে গ্রেগ স্টুয়ার্টকে। কারণ কথা মতো আমরা সবাই ভেবেছিলাম যে 6 নম্বর বিদেশি প্লেয়ারটি হবে একটা সিডিএম, কিন্তু সেখানে আমরা গ্রেগ স্টুয়ার্টকে দেখি, তো আমরা সবাই অবাক হয়েছিলাম। কিন্তু আজকে যে সাইনিংটা হয়েছে সেটার মোটামুটি আমরা বুঝতেই পারছি যে কেন সাইনিংটা করেছে গ্রেগ স্টুয়ার্টকে। কারণ গ্রেগ স্টুয়ার্ট না থাকলে কিন্তু এর থেকেও বেশি প্রবলেমে আমরা পড়তাম। কারণ গ্রেগ স্টুয়ার্ট যদি না থাকতো, একটা সিডিএম আসতো, তাহলে দিমিত্রি পেট্রাটাসের অফ ফর্ম চলতো, আর সেই সিডিএম তো অ্যাজ এ সিডিএম প্লেয়ার হিসেবেই খেলতো, তাহলে আক্রমণ ভাগে মাঝমাঠে কিছুই থাকতো না মোহনবাগান দলের। তাই খুব ভালো বুদ্ধির সাথে কিন্তু সাইনিংগুলো করেছে মোহনবাগান দল। এখন আমরা চাইবো যে গ্রেগ স্টুয়ার্ট খুব তাড়াতাড়ি মাঠে ফিরুক। এবার সবশেষে যে বিষয়টা নিয়ে কথা বলবো আর একটা পয়েন্ট, সেটা হচ্ছে জ্যামি ম্যাকল্যারেন। এই প্লেয়ারটির ওপর কিন্তু অনেক অনেক আশা ছিল ভাই, কোটি কোটি টাকা নিয়ে খেলতে আসছে, তার উপর তো একটা আশা আমাদের থাকবে যে সে প্রচুর গোল করবে, আর তিনি একজন ভালো কোয়ালিটি স্ট্রাইকার, কিন্তু তার কাছ থেকে যে পারফরমেন্স সেটা কিন্তু আমরা কখনোই আশা করি না।
তার থেকে আমরা বেটার পারফরমেন্স আশা করি। প্রতি ম্যাচে, প্রতি দুই ম্যাচে একটা গোল থাকবে, এটা তো আশা করাই যায়, কিন্তু কোনোরকমভাবে তিনি গোলও করতে পারছে না। সবাই বলছে তাকে বক্স স্ট্রাইকার হিসেবে খেলানো হচ্ছে, তো সেখানে সে খুব বেশি বল পাবেও না। তো আরও অনেকভাবে সমালোচনা হচ্ছে তাকে নিয়ে, আলোচনাও হচ্ছে, কিন্তু আমার মনে হয় যে তার কিন্তু সেরা পারফরমেন্সের ধারের কাছেও তিনি নেই। তো এটা একটা ফ্লপ সাইনিং হয়েছে আমার মনে হয়, সবথেকে বাজে সাইনিং হয়েছে। দেখা যাক শেষ অবধি কী হয়, জ্যামি ম্যাকলারেন তার পূর্ণ ফর্মে কবে ফেরে। তো জ্যামি ম্যাকলারেন, ডিমিট্রি পেট্রাটস এরা কিন্তু সত্যি কথা বলতে একদমই ফর্মে নেই, এর থেকে বেটার পারফরমেন্স করছে কিন্তু জ্যাসন কামিন্স। আর জ্যামি ম্যাকলারেনের বোঝা উচিত, প্রতিটা ম্যাচেই তিনি কম বেশি সুযোগ পাচ্ছেন, প্রথম থেকে খেলছেন, তো তিনি গোল পাচ্ছেন না, তো তার উপর কি করে মানুষ আর আশা করে থাকবে যে তিনি গোল করবে? তাকে অনেক সুযোগ দেওয়া হচ্ছে, প্রতিটা ম্যাচেই কম বেশি শুরু থেকে খেলছেন। যেখানে জ্যাসন কামিন্স বেঞ্চ থেকে এসে 3টে গোল করে ফেললো, আর জেমি ম্যাকলারেন কিন্তু প্রতিটা ম্যাচেই শুরু থেকে নেমে 3টে গোল করেছে। তাহলে বুঝতেই পারছো যে কে ভালো খেলছে। তো সবথেকে খারাপ একটা সাইনিং কিন্তু জ্যামি ম্যাকলারেনকে নিয়ে হয়েছে। তো দেখা যাক শেষ অবধি কবে ভালো পারফরমেন্সের দোরগোড়ায় আসে, সেটাই দেখার রয়েছে। এটাই আমাদের আশা থাকবে যে খুব তাড়াতাড়ি যেন সেরা পারফরমেন্স দিতে পারে, না হলে কিন্তু দল আগে প্লেয়ার পরে, তো সেই ক্ষেত্রে স্যাক করেও দেওয়া হতে পারে বা ছেড়েও দেওয়া হতে পারে।